কোনোদিন শুনেছেন ক্রিকেট খেলতে গিয়ে যদি ছয় হাঁকিয়ে গাড়ির কাচ ভেঙে ফেলেন তাহলে তিরস্কারের বদলে পাবেন পুরস্কার? শুনতে অবাক লাগছে তাই না? কিন্তু সেই ঘটনাই ঘটেছে IPL 2025 আসরে। শুক্রবার আইপিএলে লখনৌয়ের একনা স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে সানরাইজার্স হায়দ্রাবাদের ম্যাচের সময় ঘটেছে এমনই ঘটনা। এবারের আসরে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটের মালিক Abhishek Sharma এমনই একটি ছক্কা হাঁকান যা গিয়ে সজোরে আঘাত হানে গাড়ির কাচে এবং তাতেই ভেঙে যায় গাড়ির কাচ। মুহূর্তেই সেই ভিডিও ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। ম্যাচের দ্বিতীয় ওভারে বল করতে আসেন Royal Challengers Bangalore pacer Bhuvneshwar Kumar. ওভারের পঞ্চম বলে অভিষেক ডিপ মিড উইকেটের ওপর দিয়ে বিশাল ছক্কা হাঁকান, আর তখনই ঘটে যায় এই ঘটনা। বাউন্ডারির ওপারে মার্কেটিংয়ের জন্য রাখা আইপিএলের স্পন্সর Tata Curvv মডেলের একটি গাড়ি, গাড়ির সামনের কাছে এসে পড়ে বলটি। গাড়ির উইন্ডো গ্লাস ভেঙে যায়, দর্শকরা মেতে ওঠেন উল্লাসে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
গাড়ির স্পন্সর প্রতিষ্ঠান টাটা আগেই ঘোষণা করেছিল, যদি কোনো ব্যাটার ছক্কা মেরে গাড়ির কাচ ভাঙতে পারেন তাহলে ভারতের সুবিধাবঞ্চিত কোনো গ্রামে 5 লাখ রুপির ক্রিকেট সরঞ্জাম পৌঁছে দেবে প্রতিষ্ঠানটি। অর্থাৎ অভিষেকের এক ছক্কার দাম 5 লাখ রুপি। তার সেই ছক্কার সুবাদেই গাড়ির কাচ ভাঙল, আর এখন ভারতের কোনো এক গ্রামে পৌঁছে দেওয়া হবে ক্রিকেট সরঞ্জাম। সেই সব শিশু কিশোরদের বিকালগুলো এখন কাটবে ব্যাট আর বল হাতেই। তবে প্রতি বছরই কোনো না কোনো ক্রিকেটার এমন কাণ্ড ঘটিয়ে থাকেন, কিন্তু এই ক্রিকেট সামগ্রী দেওয়ার প্রচলন এবারই প্রথম। ভারতের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টাটা আইপিএলের প্রধান স্পন্সরগুলোর একটি। স্রেফ মার্কেটিংয়ের উদ্দেশ্যে এমন দারুণ উদ্যোগ তাদের, যাতে ভারতের সুবিধাবঞ্চিত এলাকার শিশু কিশোররা খেলাধুলোর সরঞ্জাম পায়, একই সঙ্গে ঘটে তাদের কোম্পানির প্রচারও। এই উদ্দেশ্যে এবার আইপিএলে ক্রিকেটারদের ছক্কা মেরে গাড়ির কাচ ভাঙার জন্য পুরস্কার ঘোষণা করেছে প্রতিষ্ঠানটি। শুধু তাই নয়, এই গাড়িটি পুরস্কার হিসাবে থাকবে এবারের আইপিএলে 100 এর বেশি বল খেলা ব্যাটারের জন্য, যার স্ট্রাইক রেট থাকবে সব থেকে বেশি। তাই তো এই পুরস্কারের নাম দেওয়া হয়েছে Curvv super striker of the season. হায়দ্রাবাদের হয়ে খেলা Abhishek Sharma, যার ছক্কায় ভেঙেছে গাড়ির কাচ, তিনিও পেতে পারেন এই ঝাঁ চকচকে গাড়িটি। 256.34 স্ট্রাইক রেটে এই আসরে ব্যাট করেছেন এবং এখন পর্যন্ত এই সিজনের যা সর্বোচ্চ। এছাড়াও আইপিএলে এবার প্রতি ডট বলে রোপণ করা হবে একটি করে গাছ। তাই খেলার পাশাপাশি আইপিএল কর্তৃপক্ষের এইসব ভিন্ন উদ্যোগ প্রশংসার দাবিদার। Samrat Sarkar, Cricfrenzy.